উত্তর বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে ফের বঙ্গে অশনি সংকেত। প্রবল বৃষ্টিতে ভিজতে চলেছে বাংলার সব জেলা। সপ্তাহের শুরুতেই বঙ্গোপসাগরে নিম্নচাপের আশঙ্কা। প্রবল বৃষ্টিতে ভিজবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সব জেলাগুলি। বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। তো এই নিম্নচাপের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে, এ বৃষ্টি কতদিন চলবে, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখা বাল্মীকিনগর, জলপাইগুড়ির ওপর দিয়ে পূর্ব উত্তর পূর্ব দিকে এগিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। হাওয়া অফিস সূত্রে খবর, আজ বৃষ্টির পরিমাণ কমবে, আর্দ্রতাজনিত বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম জেলাতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। জলীয় বাষ্প বাতাসে বেশি রয়েছে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার দক্ষিণবঙ্গের উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতি ও শুক্রবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের দু একটি জেলায় কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আংশিক মেঘলা আকাশ, অস্বস্তি বাড়বে। অতি ভারী বৃষ্টি হবে আজ। প্রবল বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। প্রবল বৃষ্টির আশঙ্কা আলিপুরদুয়ার জেলায়। অতি ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টি উত্তর দিনাজপুর জেলাতেও। মঙ্গলবার প্রবল বৃষ্টির আশঙ্কা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। অতি ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে।
ভারী বৃষ্টির সতর্কতা উত্তর দিনাজপুর, মালদহ, দক্ষিণ দিনাজপুরে। বুধবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বাকি তিনটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবারে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শুক্র, শনিবার, রবিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে উত্তরবঙ্গে। তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি দু একটি জায়গায়। শ্রাবণ মাসের শেষ লগ্নে এসেও বর্ষা বিদায় নেওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ক্যালেন্ডার অনুযায়ী ধীরে ধীরে বর্ষা শেষের দিকে এগুলোও এখন বৃষ্টির হাত থেকে নিস্তার মিলছে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে গোটা বাংলা জুড়ে আবহাওয়া তার খেলা দেখাতে চলেছে। বিশেষ করে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন ধরে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সপ্তাহের মাঝামাঝি সময়ে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে সপ্তাহের শেষ দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। তবে বৃষ্টির পরিমাণ কমলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থেকে আপাতত রেহাই মিলবে না। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় গরমের অস্বস্তিকর পরিস্থিতি চরমে উঠবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে বৃষ্টির দাপট এবং আর্দ্রতাজনিত অস্বস্তি, এই দুইয়ের কারণে বঙ্গজুড়ে সাধারণ মানুষের ভোগান্তি বাড়াবে। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কারণে এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এটি আগামী কয়েকদিনের মধ্যে আরও শক্তিশালী হতে পারে। ফলে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের কিছু অংশেও বৃষ্টি হতে পারে। তবে কলকাতার মতো শহরগুলিতে হালকা বৃষ্টি হলেও গরমের অস্বস্তি থেকে মুক্তি দেবে না। খটখটে রোদ উঠেছে, প্লাবিত এলাকা থেকে জল নামতে শুরু করেছে, কিছুটা হলেও রেহাই। তবে একটা খারাপ খবর রয়েছে, দুদিনের মধ্যে আবারও একটি নিম্নচাপ। তেরোই আগস্ট উত্তর পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। ফলে আবারও বৃষ্টির পূর্বাভাস। তবে এবার বেশি বৃষ্টি হবে উত্তরবঙ্গে। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গ উপর দিয়ে বিস্তৃত। বৃষ্টি হলে দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে আজ এবং কাল অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চারটি জেলায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টি হবে আগামী দুদিন। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। কিছু জেলার খুব সামান্য অংশে বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে। বজ্রসহ বিদ্যুৎ এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে।
বুধবার বৃষ্টি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাতেও। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি থেকে নিস্তার নেই, তা গত দুদিনে বুঝতে পারছেন। আজ স্বাভাবিকের ওপর তাপমাত্রা আংশিক মেঘলা থাকবে, তাই গরম, মাঝে মধ্যে বৃষ্টি, সঙ্গে ঘামের কারণে অস্বস্তি। আপাতত কয়েকদিন এমনটাই ওয়েদার থাকবে। আজ সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক চার ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক ছ ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতার চৌষট্টি থেকে তিরানব্বই শতাংশ। বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়বে আজ থেকেই। মঙ্গল বুধবার বাংলা উড়িষ্যা উপকূলের সমুদ্রে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে সোমবার এবং মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চারটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখা ফরিদকোট, লুধিয়ানা, নাজিমাবাদ ও শাহজাহানপুর, বাল্মীকিনগর, জলপাইগুড়ি ওপর দিয়ে পূর্ব উত্তর পূর্ব দিকে এগিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। বৃষ্টির পরিমাণ কমবে সোমবার। কিছু জেলার খুব সামান্য অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবার জলীয় বাষ্প থাকবে বাতাসে বেশি, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায়। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলায় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল পশ্চিমের জেলাগুলিতে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের উপকূল পশ্চিমের জেলায় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল পশ্চিমের দিকে জেলাতে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে দক্ষিণবঙ্গে। শুক্র শনিবার দক্ষিণবঙ্গের দুটি জেলাতেই কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, আংশিক মেঘলা আকাশ এবং অস্বস্তি বাড়বে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।